Among ঠিক কি সেন্সে ব্যবহার হয় আর Between কি সেন্সে ব্যবহার হয়, এই বিষয়টাকে ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিও। তো তোমাদের মধ্যেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে Among আর Between উপরে ভিডিও নিয়ে আসতে, তাই জন্য নিয়ে আসলাম। আজকে আমি তোমাদের কাছে প্রেজেন্ট করতে চলেছি এই দুটো প্রেপোজিশন কীরকম ভাবে কাজ করে, এদের মধ্যে যে ডিফারেন্সটা রয়েছে সেটা ঠিক কোন জায়গাতে। বেশ কিছু লাইন্সের মধ্যে দিয়ে আমরা দেখে নেব ডিফারেন্ট ডিফারেন্ট কোন কোন সেকশনের ব্যবহার হচ্ছে। আমরা দেখব Between ব্যবহারটা প্রধানত এই সেন্সে হয় যেখানে দেখা যায় দুজন ব্যক্তির মধ্যে বা দুটো জিনিসের মধ্যে বোঝানো হচ্ছে। আর Among মানে আমরা ইন জেনারেল জানি যে অনেকের মধ্যে বোঝালে হয়, কিন্তু এই বিষয়টা ঠিক কিরকম কিরকম সেটিং অনুযায়ী হতে পারে সেটাকেই বোঝানোর জন্য আজকের এই ভিডিওটা। দেখে নাও এখানে যে কটা লাইন আছে তার মধ্যে দিয়ে বিষয়টা আমরা কিভাবে বুঝতে পারি। প্রথমে কি বলা হচ্ছে, ঝগড়াটা জন আর পলের মধ্যে ছিল। দুজন ব্যক্তির কথা বলা হলো, একজনকে, একজন হলো জন আর একজন হলো কে পল। এই জন আর পলের মধ্যে ঝগড়া ছিল, দুজন ব্যক্তির কথা বলা হলো। এই সেন্সে আমরা কিন্তু Between ব্যবহার করে বলতে পারি। তাহলে লাইনটা এইভাবে বলতে পারি যে দ্য ঝগড়া, the fight was between, the fight what was between John আর পল, তাই তো? তাহলে জন অ্যান্ড পল। তাহলে দুটো আইডেন্টিটি দেখতে পাচ্ছি, একটা হলো পল আর একটা হলো জন। এদের মাঝখানে বোঝানো হচ্ছে দুইয়ের মধ্যে, তাই সেই সেন্সে Between ব্যবহার হলো। পরেরটা, তোমার আর আমার মধ্যে আমি তাকে পছন্দ করি না। এখানে একটা ইডিয়াম কাজ করছে। ইডিয়াম এই সেন্সে যে কথাটা এখানে বলা হলো তোমার আর আমার মধ্যে, মানে তোমার আর আমার সম্পর্কের মধ্যে, তোমার আর আমার কথা চলার মধ্যে ইত্যাদি ইত্যাদি সেন্সে হতে পারে। এই অর্থে খুব কমনলি একটা টার্ম প্রচলিত আছে, সেটা হচ্ছে Between you and me, এই সেন্সটা। এখানেও আমরা দুজনের মধ্যেই বোঝাচ্ছি, সেই জন্য Between ব্যবহার হচ্ছে। তো between you and me, between you and me, তোমার আর আমার মধ্যে আমি তাকে পছন্দ করি না। I don't like him বলতে পারি, I don't like him. তারপরে একজন মা আর তার সন্তানের মধ্যে গভীর সম্পর্ক থাকে। তো এখানে যে সম্পর্কের কথা বলা হচ্ছে, মায়ের দিক থেকে সন্তানের প্রতি এবং সন্তানের দিক থেকে মায়ের প্রতি একই রকম ভালোবাসার টান আছে। এই যে সেন্সটা, রেসিপ্রোকাল রিলেশনশিপ, এরকম সেন্স যখন বোঝায় তখন সেক্ষেত্রে আমরা Between ব্যবহার করতে পারি। অবশ্যই এখানেও দুজনের মধ্যে সম্পর্ক, এই সেন্সটা আসলো। তো সেই অর্থে there is a deep bond বা স্ট্রং বন্ড, এরকম বলতে পারি। There is a strong bond, strong bond কার কার মধ্যে? মা এবং সন্তানের মধ্যে। Between একজন মা, between a mother আর কি বলতে পারি? তার সন্তান, অ্যান্ড হার কি বলবো? Child, and her child, right? তাহলে এখানে বিটুইনের ব্যবহার হলো, যেটা মা এবং সন্তানের মধ্যে যে সম্পর্কটা, ভালোবাসার সম্পর্কটা, স্নেহের সম্পর্কটা, সেইটাকে কিন্তু বোঝাতে সাহায্য করলো। তারপরে দোকানটা ব্যাংক আর লাইব্রেরির মাঝে আছে। শুধুমাত্র মানুষের মধ্যেই নয়, যখন এরকম দেখা যায় কোনো স্পেস বা লোকেশনকে বোঝানো হচ্ছে, লোকেশনটা বোঝানো যদি এরকম ভাবে হয় যে দুটো জিনিসের মাঝখানে এটা অবস্থিত, এরকম সেন্সে, তখন সেক্ষেত্রে Between ব্যবহার করতে পারো। তাহলে দোকানটা the shop, the shop অবস্থিত, বর্তমানে অবস্থিত আছে, এখানে এখন আছে, এরকম সেন্সে the shop is between, between কি? Bank R library, between the bank and library, and the library, between the bank and the library. পরেরটা, সে সকাল 9টা আর বিকেল 5টার মধ্যে কাজ করে। সময়কাল বোঝানো হয়েছে। সময়ের ক্ষেত্রেও এটা হতে পারে, দুটো টাইমের মধ্যে একটা টাইম, সেরকম সেন্সে যে দুটো টাইমের মধ্যে তার কাজটা হয়, এরকম একটা অর্থে সে সকাল 9টা আর বিকেল 5টার মধ্যে কাজ করে। তো সেই সেন্সে হি কাজ করে, রোজ করে, তো he works between সকাল 9টা, তাহলে আমরা 9 AM বলতে পারি, AM and বিকেল 5টা, তার মানে 5 PM হয়ে গেল। তাহলে he works between 9 AM and 5 PM। পরেরটা দেখো, দুইটি প্ল্যানের মধ্যে আমি প্রথমটাকে বেশি পছন্দ করি। দুটি প্ল্যানের মধ্যে আমি প্রথমটাকে বেশি পছন্দ করি। এটা কাইন্ড অফ ওই দ্বিতীয় লাইনটার মতো হয়ে গেল, তোমার আর আমার মধ্যে যেরকম ছিল ওই টাইপের সেন্সে। তো Between শুরুতে লিখতে হবে, Between দুটো plan, the two plans, between the two plans আমি প্রথমটাকে বেশি পছন্দ করি। দুটো প্ল্যানের মধ্যে প্রথমটা বেশি, তো I prefer the প্রথমটা, ফার্স্ট ওয়ান, ওয়ান, তো হলো between the two plans I prefer the first one। তো এইখানে এই যে Between, বিটুইনের ব্যবহারটা দুটো প্ল্যানের মধ্যে বোঝাচ্ছে, সেরকম সেন্সে হলো। এরপর নেক্সট ওয়ানটা দেখো কি বলছে, এটা সব ছাত্রদের মধ্যে ভাগ করে দাও। তার মানে এখানে বোঝাচ্ছে অনেক লোকের কথা। আগে দুজন ব্যক্তি বা দুটো জিনিসের মধ্যে বোঝানো হয়েছিল, এখানে অনেকের মধ্যে বোঝাচ্ছে। তো এখানে আমরা Among এর ব্যবহার হতে দেখব। এটা সব ছাত্রদের মধ্যে ভাগ করে দাও। তো এটা যেভাবে বলা হলো ইম্পারেটিভ সেন্টেন্স আছে, তো লিখবো শেয়ার, শুরু করবো ভার্ব দিয়ে, share this among সব ছাত্রদের মধ্যে, all the students, right? Share this among all the students. তারপরেরটা, সে টিমের সেরা খেলোয়াড়দের মধ্যে একজন ছিল। অনেকের সেরা খেলোয়াড় ছিল, তাদের মধ্যে সে একজন ছিল। তো সেরকম সেন্সে সে, he was among the best players টিমের, তো best players on the team, এরকম ভাবে অনের ব্যবহার করতে হবে এখানে, অন the team. এবার সঙ্গে বলে রাখি, এখানে যে অনের ব্যবহারটা দেখলাম আমরা অন the team, এটা কিন্তু এই জন্য ব্যবহার হলো কারণ টিম থেকে সে বিলং করে, সে টিমের একটা মেম্বার, এই সেন্সটা বোঝানোর জন্য অনের এখানে কিন্তু ব্যবহারটা খুব উল্লেখযোগ্য। যাই হোক, পরেরটা দেখো, দায়িত্বগুলো সদস্যদের মধ্যে ভাগ করা হয়েছিল। তাহলে দায়িত্বগুলো লেখা আছে, সেটা লিখতে হবে the responsibilities. Responsibility মানে হলো দায়িত্ব, সেখান থেকে প্লুরাল ফর্ম করা হলো, অনেকগুলো দায়িত্বের ব্যাপার আছে। The responsibilities সদস্যদের মধ্যে ভাগ করা হয়েছিল, কারোর দ্বারা ভাগ করে দেওয়া হয়েছিল, তাই passive. Were divided among সদস্যদের মধ্যে, among the members, among the members, among the members. The responsibilities were divided among the members. পরের লাইনটা দেখো, সে বন্ধুদের মাঝে ছিল, সে বন্ধুদের মাঝে ছিল। তো এই সেন্সে কি বলতে হবে? তখন বলতে হবে শি, সেই অর্থে শি দিলাম, she was among friends, she was among friends, সে বন্ধুদের মাঝে ছিল। তাহলে অনেক বন্ধু তাদের মাঝখানে ছিল, তাই among ব্যবহার হলো। আগেরগুলো তো তাই হয়েছে, এখানে among এর ব্যবহারটা অনেকের মধ্যে তাই বোঝাচ্ছে। পরে, সব আবেদনকারীদের মধ্যে থেকে তাকেই বেছে নেওয়া হয়েছিল। অনেকে আবেদন করেছিল, তার মধ্যে থেকে তাকেই কিন্তু বেছে নেওয়া হয়েছে, এরকম সেন্সে সব আবেদনকারীদের মধ্যে। তো এই অর্থে আমরা among লিখব, among all the applicants, among all the applicants তাকেই বেছে নেওয়া হয়েছিল, মানে she was selected হলো। Among all the applicants she was selected. তো এখানে among এর ব্যবহারটা হলো। পরের লাইনটা, অতিথিদের মধ্যে বিভ্রান্তি ছিল, অতিথিদের মধ্যে বিভ্রান্তি ছিল। তো there was কনফিউশন, কনফিউশন ছিল, দেয়ার ওয়াজ কনফিউশন অতিথিদের মধ্যে, among the guests, among the guests, there was confusion among the guests. তো এরকম ভাবে এখানে দেখতে পেলে among এর ব্যবহারটা হয়ে গেল। তো এই প্রসেসটাকেই মনে রাখবে যে এক কথায় among মানে হচ্ছে বিভিন্ন মানে ক্ষেত্র হতে পারে, কিন্তু তা সত্ত্বেও মেইন কনসেপ্টটা হলো among বলতে বোঝায় যে অনেকের মধ্যে বোঝানো, অনেক কিছুর মধ্যে বোঝানো, আর between মানে দুটো জিনিসের মধ্যে বা দুজন ব্যক্তির মধ্যে বোঝানো। এই সেন্স অনুযায়ী আমরা among এবং between ব্যবহার করে থাকি। এই সংক্রান্ত যেন কখনো আর কোনো ডাউট না থাকে। আজকে যে এক্সাম্পলসগুলো দেখালাম, এরকম ধরনের এক্সাম্পলস তোমরাও তৈরি করো, লেখো, সেখানে ইউজ করো। কনফিউশন হলে, এখনও যদি মনে হয় কনফিউশন হচ্ছে, কমেন্ট আমাকে জানিও। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলো না, শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসদের মধ্যে, আর চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে ডেফিনেটলি করে নাও, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিওস তোমরা আমার চ্যানেল থেকে পেতেই থাকবে। আজ তবে আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।